Nut boltu, nut boltu, nut বল্টুর কাণ্ড কারখানা।
বেশ, পোস্টার লাগিয়ে দিলাম, এইবার শুধু কাস্টমার আর কাস্টমার।
চেলা কাকা, একটু পাম্প করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এখানে মাত্র 100 টাকায় সাইকেল ও বাইক ওভারঅল করিয়ে বিশ্বকর্মা পুজোর দিন মালা পরিয়ে পুজো দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আরে বাস, ওভারঅল করে মালা পরিয়ে পুজো দিয়ে দেবে মাত্র 100 টাকায়।
হ্যাঁ, এটা এই চেলার দোকানের বিশ্বকর্মা পুজোর বাম্পার অফার।
দারুণ দারুণ অফার দিয়েছো।
এই চেলা কাকা, পুজো দিয়ে দেবে, তার মানে তুমি নিশ্চয়ই বিশ্বকর্মা পুজো করবে।
হ্যাঁ, পুজো তো করতেই হবে, বাবা বিশ্বকর্মার পুজো বলে কথা। একটা ঝাঁকানাকা করে প্যান্ডেল করব বুঝলি, তারপর একেবারে লাইট ফাইট দিয়ে সাজিয়ে মাইক বাজিয়ে একেবারে রমরমিয়ে পুজো করব।
বাবা, এ তো বিশাল ব্যাপার।
এই নাট বল্টু, তোদের কিন্তু থাকতে হবে। হ্যাঁ, কারণ বুঝতে পারছিস তো, এখন দোকানে অনেক কাজ থাকবে, আমি অত দিক সামলাতে পারবো না। এই পুজোর বাজার বল, তারপর ঠাকুর আনতে যাওয়া, এগুলো কিন্তু তোদেরকেই করতে হবে। হ্যাঁ।
আরে থাকবো থাকবো, কোনো চিন্তা নেই। তবে তুমি যে ওই খারাপ কাজগুলো করা ছেড়ে দিয়েছো, এটা ভেবেই খুব ভালো লাগছে।
না রে, ওইসব কাজ আর করব না। ওইসব কাজে টাকা আছে ঠিকই, কিন্তু কিন্তু শান্তি নেই। না না, ওইসব কাজ আর করব না। তার চেয়ে আমি নিজে খাটবো, খেটে যা রোজগার করব তাতে করে যদি পান্তা ভাতও খেতে পারি, তাতেই অনেক শান্তি রে, অনেক শান্তি। হ্যাঁ,
এই তো একেবারে বেস্ট ডিসিশন নিয়েছো।
ও হ্যাঁ শোন, আরেকটা কথা, ভোগের খিচুড়ি রান্না হবে। এই ধর চালে ডালে 15 কিলো মতো। তোদের কাছে কোনো ভালো রান্নার ঠাকুরের খোঁজ আছে?
ভোগের খিচুড়ি হবে, আর কাউকে লাগবে না, আমাদের মিত্তির আন্টি আছে তো, ওনাকে বললে উনি রান্না করে দেবে। দারুণ খিচুড়ি রান্না করে।
হ্যাঁ, আমাদের দাসপাড়ায় বেশিরভাগ পুজোর খিচুড়ি তো মিত্তির আন্টি রান্না করে।
মিত্তির গিন্নি? কিন্তু কিন্তু আমি বললে কি উনি আসবেন?
আরে কেন আসবে না, এমন একটা ভালো কাজ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, মিত্তির আন্টিকে রাজি করানোর দায়িত্ব আমাদের। হুম।
হ্যাঁ হ্যাঁ, কেন করব না, নিশ্চয়ই করব।
আমরা তো জানতাম তুমি করবে। তুমি একটু ভালো করে চাল আর ডালের হিসেবটা বলে দাও।
তাহলে এক কাজ করি, তোদের একটা লিস্ট বানিয়ে দিই, তাহলে তোদের সুবিধে হবে।
হ্যাঁ, ওটাই সবচেয়ে ভালো হবে।
আয় আয় আয়, ভেতরে আয়।
যান যান, ভেতরে চলে যান, ভেতরে চলে যান।
বাবা রে বাবা, এত সাইকেল জমা হয়ে গেল রে চেলা, এত কাজ তুই করতে পারবি তো?
তুমি একবার সাইকেলটা দিয়েই দেখো না, এমন সুন্দর পালিশ করে দেব না তুমি নিজেই চিনতে পারবে না।
বাবা, তাহলে তো দিতেই হয়।
যাও যাও, ভেতরে রেখে এসো, পুজোর দিন সকালে চমক দেখবে শুধু।
চেলা কাকা, আমাদের সাইকেলটা থাকলো, ভালো করে পালিশ করে দিও কিন্তু।
ও তোরা চিন্তা করিস না, একেবারে নতুনের মতো করে দেব।
চেলা কাকা, এই যে এই লিস্টটা ধরো, মিত্তির গিন্নি দিয়েছে, ভোগের খিচুড়ি বানাতে যা যা লাগবে সব এর মধ্যে লেখা আছে।
বাহ বাবা, এটা এটা খুব উপকার করলি। ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই নে, এই নে, নে এটা ধর। পুজোর যত ফলমূল লাগবে সব কিনে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, আমরা সব নিয়ে আসবো।
এখন তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, আমিও এই বেরোবো। কালকে সকালে আবার প্যান্ডেলে লোক আসবে, আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আসবো।
এ কি, তোমরা তোমরা এখানে?
ভালোই তো ব্যবসা খুলে বসেছিস দেখছি, আর কি আমাদের সাথে কাজ করার ইচ্ছে নেই নাকি?
না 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 না, আমি আর তোমাদের সাথে কাজ করব না। আমি আর ওইসব খারাপ কাজের মধ্যে নেই। হ্যাঁ,
খারাপ কাজ? বাবা, এখন এটা খারাপ কাজ হয়ে গেল? হ্যাঁ, দুদিনের এই ব্যবসা খুলে ভালোই তো মুখ থেকে বুলি বেরোচ্ছে রে। হ্যাঁ, এই সাইকেলের দোকান দিয়ে ক টাকা রোজগার করবি? হ্যাঁ, তার থেকে আমার সাথে চল, একটা কাজের খোঁজ আছে, অনেক টাকা পাবি।
না, আমাকে আমাকে এসবের মধ্যে জড়িও না। আমি আমি সৎভাবে কাজ করে টাকা রোজগার করব। তাতে অল্প টাকা রোজগার হলেও ক্ষতি নেই, কিন্তু ওইসব অসৎ পথে আমি আর নেই। আর আর কি রোজগার করি না করি সেটা ওই বিশ্বকর্মা পুজোর দিন এসে একবার দেখে যেও। হ্যাঁ, আসছি, আমাকে আমাকে আর বিরক্ত করো না।
চালাকি, আমাদের সাথে চালাকি? হ্যাঁ ঠিক আছে, এর শোধ আমি নিয়েই ছাড়বো চালা। হ্যাঁ,
দারুণ দারুণ হয়েছে প্যান্ডেলটা।
আচ্ছা চেলা কাকা, বিশ্বকর্মা পুজো হচ্ছে, কিন্তু ঘুড়ির লড়াই হবে না?
আরে এটা তো আমার মাথাতেই ছিল না। হ্যাঁ হ্যাঁ, একটা একটা ঘুড়ির লড়াই কিন্তু করাই যায়, দারুণ মজা হবে।
তাহলে আজকেই আমি সবাইকে বলে দিচ্ছি, কাল সকালে পুজো শেষ হওয়ার পরে ঘুড়ির লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, বলে দে বলে দে, যা যা ভালো লাগে তাই কর। আমি এখন দোকানে যাই বুঝলি, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও।
জয় বাবা বিশ্বকর্মা কি
জয়,
জয় বাবা বিশ্বকর্মা কি।
জয়।
তাহলে এই দিকের কাজ মোটামুটি সব হয়ে গেল। নাট বল্টু, তোরা তাহলে এবার ফলগুলো নিয়ে আয়, তাহলেই পুজোর জোগাড় মোটামুটি শেষ হয়ে যাবে।
হ্যাঁ চালা কাকা, এই এক্ষুনি যাবো।
এই নাও ধরো, 480 টাকা হয়েছে।
এ বল্টু দেখ দেখ, ঘুড়ির সুতোতে মাঞ্জা দেওয়ার জন্য রং আর কাঁচের গুঁড়ো বিক্রি হচ্ছে।
হ্যাঁ রে, কালকে তো ঘুড়ির প্রতিযোগিতা আছে, নিবি নাকি?
নিলেই হয়, কিন্তু টাকা নিয়ে আসিনি তো।
ফলের ওখান থেকে 20 টাকা তো বাঁচলো, ওটা দিয়েই হয়ে যাবে আশা করি। চেলা কাকাকে পরে 20 টাকা না হয় দিয়ে দেবো।
কিন্তু
অত কিন্তু কিন্তু করিস না তো। চল চল নিয়েই নি।
কত করে? চালা কাকা,
আরে আরে নাটবল্টু, তোরা আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
চেলা কাকা, এই যে ফল, মোট 480 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
বলছিলাম কি, ওই 20 টাকা বেঁচেছিল বুঝলে, ওই 20 টাকা দিয়ে না আমরা এই কাঁচের গুঁড়ো আর রং কিনেছি ঘুড়িতে মাঞ্জা দেবার জন্য।
এগুলো এখানে থাকলো, তোমাকে কালকেই এই 20 টাকা ফেরত দিয়ে দেবো।
যা ভাগ। আরে আরে আমি কি তোদের কাছে টাকা চেয়েছি?
তাহলে চালা কাকা, মোটামুটি সব সাইকেল পালিশ করা হয়ে গেছে?
না রে, বাইকগুলো হয়ে গেছে। আজকে সব সেরে বাড়ি যেতে ওই ধর রাত 1টা বেজে যাবে।
হ্যাঁ সে তো বাজবেই, যত কাজ নিয়েছো তুমি।
নাটবল্টু, তোরা তোরা এবার বাড়ি যা বুঝলি, সারাদিন অনেক খাটাখাটনি করেছিস।
হ্যাঁ গো, এবার বাড়ি যেতে হবে, অনেক রাতও হলো। চল বল্টু।
হ্যাঁ চল।
কালকে তাড়াতাড়ি চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ আসবো।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
ও বাবা রে, এতক্ষণে সব কাজ শেষ হলো। ও যাই, এবার এবার বাড়ি যাই।
যা তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়।
ঠিক আছে বস।
আমার সাথে গদ্দারি, এইবার ওই চেলা বুঝবে মজা।
বস, লরি তো ভরে গেল, আর জায়গা নেই, বাকিগুলো কি করে তুলবে?
ওই তো ওইদিকে একটা ভ্যান রাখা আছে। শোন, আমি লরিটা নিয়ে বেরিয়ে যাচ্ছি, তুই বাকি সাইকেলগুলো ওই ভ্যানে করে নিয়ে চলে আয়।
ওকে বস। ব্যাস হয়ে গেছে, সব সাইকেল তুলে নিয়েছি, এবার কেটে পড়ি।
নুনটা মনে হচ্ছে কম হবে, আর একটু, আর একটু নুন, বোধহয় নুন লাগবে।
না না না, একবার তো দিয়েছি, আর লাগবে না।
বলছি আর কিছু লাগলে বলবেন, আমি এনে দেব।
না না, আর কিছু লাগবে না, এখন যা আছে এই দিয়েই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে একবার ওই দোকানের দিকে যাই, সাইকেল আর বাইকগুলো বের করে মালা পরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চেলা, তুই যা, আমরা এই দিকটা দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এ কি, এ কি, বাইক আর সাইকেল কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ, হায় হায়, একটাও বাইক সাইকেল কিচ্ছু নেই। তাহলে কি কেউ চুরি করে নিয়ে গেল? এ আবার কি সর্বনাশ হলো! এবার আমি কি করব? এবার হ্যাঁ, বড়বাবু, বড়বাবু, আমাকে এক্ষুনি একবার বড়বাবুর কাছে যেতে হবে।
না, সাইকেল দুটো নিয়েই যাই। এখানে কেমন কি পুজো দেবে, তার চেয়ে বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে পুজো দিয়ে দেবো।
হ্যাঁ, আমিও তাই করব।
এ কি, সাইকেলওয়ালার দোকানে একটাও বাইক সাইকেল কিছুই নেই, এইভাবে দোকান খালি করে কোথায় গেল?
হ্যাঁ তাই তো, দোকান তো পুরো ফাঁকা, কোথায় গেল?
আরে দাদা, ও একটা চোর, অফারের লোভ দেখিয়ে আমাদের সাইকেল বাইক সব চুরি করে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আমাদের ওকে বিশ্বাস করাই উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। দাঁড়ান দাঁড়ান, এত চিন্তা করবেন না, আমি এক্ষুনি বড়বাবুকে ফোন করছি। দিনে দুপুরে ডাকাতি করা ওর আমি বার করছি।
হ্যালো, গোপী দারোগা স্পিকিং। হ্যাঁ, কি বলছেন? সাইকেল বাইক সব ফাঁকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। হাবিলদার, জলদি গাড়ি নিকালো।
আসছে আসছে, বড়বাবু এক্ষুনি আসছে।
এ এ কি, এখানে তো ভিড় কেন?
হুম, সেটাই তো, এত ভিড় কিসের জন্য বলতো?
দিন দুপুরে দাসপাড়ায় বসে ডাকাতি করা, আজ আজ একবার ওকে ধরতে পারি, তারপর দেখাবো মজা।
আরে আরে, ওই তো ওই তো বড়বাবু, চেলা আসছে।
রুকো রুকো রুকো, আরে জলদি গাড়ি রুকো। বারে বারে ঘুঘু, তুমি খেয়ে যাও ধান। চলো, আজ তোমার হবে।
বড়বাবু, বড়বাবু, আপনি আপনি যাক যাক, ভালোই হলো আপনার সাথে দেখা হলো। বড়বাবু, আমি থানাতেই যাচ্ছিলাম, আমার দোকানে চুরি হয়ে গেছে বড়বাবু। বাইক সাইকেল যা ছিল সব নিয়ে গেছে। আপনি আপনি কিছু একটা করুন বড়বাবু, আপনি কিছু একটা করুন।
বাহ বাহ বাহ, <laughs> ভালোই তো অভিনয়টা করছিস। কি ভেবেছিস, হ্যাঁ, চুরি করে পালিয়ে যাবি আর আমি ধরতে পারবো না?
চুরি? আমি আমি
তা নয় তো কি? হ্যাঁ, আমাকে তোর দোকানের কাস্টমাররা ফোন করেছিল, সবাই বলল তুই সাইকেল বাইক চুরি করে পালিয়েছিস। এখন সত্যি করে বলতো, সাইকেল বাইক ওগুলো কোথায় পাচার করেছিস? নিশ্চয়ই ওই মণিলাল আর কাকাতুয়াও এর সাথে জড়িত আছে।
আমি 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 জানি না, আমি সত্যি কিছু জানি না, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
জানিস না? এখন ভালো মানুষই দেখাচ্ছিস। আজ বিশ্বকর্মা পুজো, দেব একেবারে ঘড়ির সাথে বেঁধে, উঠতে উঠতে কোথায় গিয়ে পড়বি তার কোনো কুল কিনারাই পাবি না। চল চল, ওঠ ওঠ গাড়িতে ওঠ।
সত্যি বলছি, সত্যি বলছি বড়বাবু, আমি সত্যি কিচ্ছু জানি না, আমাকে ছেড়ে দিন, আমি নির্দোষ, আমি নির্দোষ বড়বাবু, আমাকে ছেড়ে দিন বড়বাবু, বড়বাবু সত্যি বলছি, সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না, সত্যি বাবু, বড়বাবু, বড়বাবু।
আরে ওই তো, ওই তো বড়বাবু এসে গেছেন।
ওই তো, ওই তো সাথে চেলাও আছে।
বড়বাবু, বড়বাবু, এই চালা আমাদের সাইকেল বাইক সমস্ত কিছু চুরি করেছে। ওকে আপনি একদম ছাড়বেন না, একদম ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম ছাড়বেন না, একদম ছাড়বেন না।
হ্যাঁ, একদম ছাড়বেন না, একদম ছাড়বেন না।
না না না, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি। বড়বাবু, বড়বাবু বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। আমার মনে হয় ওই ওই মুড়িলাল আর কাকাতুয়া আমার ওপর শোধ তুলতে এই কাজ করেছে।
চুপ, একদম চুপ। তাড়াতাড়ি বল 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 বল, বাইক আর সাইকেলগুলো কোথায় পাচার করেছিস?
সত্যি বলছি বড়বাবু, আমি কিচ্ছু জানি না। নইলে নইলে আমি আপনার কাছে রিপোর্ট করতে থানার দিকে কেন যেতাম বলুন? আমি তো অনেক আগেই পালিয়ে যেতে পারতাম।
না না, চেলা কাকা মনে হয় না চুরিটা করেছে, না হলে থানাতে রিপোর্ট করতে যেত না। আমার মন বলছে এর পেছনে অন্য কেউ আছে। বড়বাবু, আমার মনে হয় চেলা কাকার কথাটা একবার শোনা উচিত।
ওর কথা আবার কি শুনবো? ও তো একটা চোর।
তবুও আপনার অন্তত একবার চেলা কাকার কথা শোনা উচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বল বল, তোর কি বলার আছে?
পরশুদিন রাতের বেলা আমি যখন বাড়ি যাচ্ছি তখন মুড়িলাল আর কাকাতুয়া এসেছিল, আমাকে ধমকি দিয়ে গেছে।
ধমকি? কি ধমকি?
বলেছে ওদের সাথে কাজ না করে আমি খুব খারাপ করছি। কিন্তু আমি ওদের কোনো কথায় পাত্তা দিলাম না। বললাম আমি ওই কাজ করব না, আমি সৎভাবে উপার্জন করব।
চেলা কাকা, তোমার ভ্যানটা কোথায়?
হ্যাঁ, জানি না তো। তাহলে কি, তাহলে ওরা বোধ হয় ওই ভ্যানে করেই সাইকেলগুলো নিয়ে গেছে।
কাল রাতের বেলা আমরা রংটা ওই ভ্যানের উপর রেখে গিয়েছিলাম, আর ভ্যানটা উধাও। বড়বাবু, আমাদের এক্ষুনি রঙের এই রেখাটি ধরে এগিয়ে যেতে হবে। আমার মন বলছে রঙের এই হালকা রেখাটাই আমাদের আসল দোষীর কাছে নিয়ে যাবে।
ওই তো, ওই তো রেখাটা দেখা যাচ্ছে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বাবু, সাইরেনটা বন্ধ করো।
এই তো, এই তো সমস্ত বাইক সাইকেল এইখানেই আছে। এই তো, এই তো আমার ভ্যান, আমার ভ্যানটাও আছে।
চুরি করলাম আমরা আর কেস খেলো ওই চেলা।
ঠিক হয়েছে বস, ওই চালা একেবারে জব্দ হয়ে গেছে।
খুব বার বেড়েছিল, বলে কিনা সৎ পথে ব্যবসা করবে। ব্যবসা করার শখ চিরকালের মতো ঘুচিয়ে দিয়েছি, এবার গারদে বসে ব্যবসা করবে।
বড়বাবু ওকে একেবারে বাটনা বাটা করবে।
আর আমরা সাইকেল আর বাইক বিক্রি করে পয়সা গুনবো।
অনেক পয়সা গুনেছিস, এবার চল মামার বাড়ি চল, একটু আদর খেয়ে আসবি।
বড়বাবু,
বড়বাবু, আপনি?
আর এক পা নড়লে এই গুলি দিয়ে পুরো খুলিয়ে উড়িয়ে দেব।
ওং বাবা বিশ্বকর্মায় নমঃ, ওং বাবা বিশ্বকর্মায় নমঃ, ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। পুজো সমাপ্ত হয়েছে, এইবার সকলকে প্রসাদ বিতরণ করে দাও।
আচ্ছা।
তোমাকে আমরা সবাই ভুল ভেবেছিলাম ভাই, আমাদের ক্ষমা করে দিও।
না না, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনারা আপনারা প্রসাদ খান।
দারুণ দারুণ, আহ, দারুণ হয়েছে খিচুড়ি। এই, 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 আমাকে আরেকটু দাও না, আরেকটু আরেকটু।
এই গেল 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 গেল।
ব।
ও কাকা।
Nut boltu, nut boltu, nut বল্টুর কাণ্ড কারখানা।